থেকে শুরু করে যে ধরনের আমাদের প্রযুক্তি ডেভেলপ করেছে, যে GST না দিয়ে কেউ যদি থাকতে চায় তাহলে he or she should be behind the bar, পরিষ্কার, এর মধ্যে প্রশ্নই ওঠে না। কারণ আমাদের সরকার, আমাদের দেশ, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের রাজ্যের সরকার যাই ডেভেলপমেন্ট হবে, যাই কিছু করবে, সাধারণ মানুষের জন্য করবে এবং সেটা তার জন্য অর্থের প্রয়োজন। অর্থ আসবে কোথা থেকে? তো যারা ব্যবসা করবে অথচ ব্যবসা করার পরে তারা GST দেবে না, সেটা তো সম্ভব নয়। এবং এই কারণেই কিন্তু আমরা এই ধরনের সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে এবং বাধ্য হবে, আলটিমেটলি সবাই বাধ্য হবে এই GST দেওয়ার ক্ষেত্রে, ওরা কিন্তু বাধ্য হবে। কারণ ওরাও বুঝতে পারছে এখন, কারণ আজকের এই ধরনের প্রোগ্রাম হওয়ার কারণে তারা অনেক কিছু ওদের জ্ঞানও ছিল না, ওনাদের অ্যাওয়ারনেসও ছিল না। আমি মনে করি এই ধরনের প্রোগ্রামের ফলে ওনারাও বুঝতে পারছেন যে সর্বপ্রথম দেশ, তারপরে কিন্তু নিজে। কাজে আমরা দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার সাতচল্লিশে বলেছেন যে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে প্রগতির দিক দিয়ে নিয়ে যেতে হবে, তো বিকাশশীল দেশ বানাবে। কাজে এটা যদি বানাতে হয় সবার আগে যারা ট্যাক্স পেয়ার তারা কিন্তু বেশি করে আরও ট্যাক্স পেয়ার বেড়েছে আগের থেকে অনেক অনেক বেশি। আমি আশা করি যে এতে করে অনেকে ট্যাক্স দিতে আসবে এবং দেশ গড়ার ক্ষেত্রে অনেকটা কাজ থেকে শুরু করে যে ধরনের আমাদের প্রযুক্তি ডেভেলপ করেছে, যে GST না দিয়ে কেউ যদি থাকতে চায় তাহলে he or she should be behind the bar, পরিষ্কার, এর মধ্যে প্রশ্নই ওঠে না। কারণ আমাদের সরকার, আমাদের দেশ, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের রাজ্যের সরকার যাই ডেভেলপমেন্ট হবে, যাই কিছু করবে, সাধারণ মানুষের জন্য করবে এবং সেটা তার জন্য অর্থের প্রয়োজন। অর্থ আসবে কোথা থেকে? তো যারা ব্যবসা করবে অথচ ব্যবসা করার পরে তারা GST দেবে না, সেটা তো সম্ভব নয়। এবং এই কারণেই কিন্তু আমরা এই ধরনের সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে এবং বাধ্য হবে, আলটিমেটলি সবাই বাধ্য হবে এই GST দেওয়ার ক্ষেত্রে, ওরা কিন্তু বাধ্য হবে। কারণ ওরাও বুঝতে পারছে এখন, কারণ আজকের এই ধরনের প্রোগ্রাম হওয়ার কারণে তারা অনেক কিছু ওদের জ্ঞানও ছিল না, ওনাদের অ্যাওয়ারনেসও ছিল না। আমি মনে করি এই ধরনের প্রোগ্রামের ফলে ওনারাও বুঝতে পারছেন যে সর্বপ্রথম দেশ, তারপরে কিন্তু নিজে। কাজে আমরা দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার সাতচল্লিশে বলেছেন যে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে প্রগতির দিক দিয়ে নিয়ে যেতে হবে, তো বিকাশশীল দেশ বানাবে। কাজে এটা যদি বানাতে হয় সবার আগে যারা ট্যাক্স পেয়ার তারা কিন্তু বেশি করে আরও ট্যাক্স পেয়ার বেড়েছে আগের থেকে অনেক অনেক বেশি। আমি আশা করি যে এতে করে অনেকে ট্যাক্স দিতে আসবে এবং দেশ গড়ার ক্ষেত্রে অনেকটা কাজ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।